তো সবাইকে আমার নতুন একটি লাইভে স্বাগতম। তো সবাই একটু মানে কমেন্টে মানে জানিয়ে দেবেন যে আমার আসলে ভয়েসটা ঠিকভাবে মানে শোনা যাচ্ছে কিনা। তো সকলে মানে লাইভটিতে মানে যুক্ত হয়ে যান। আসলে আপনাদের কাছে মানে মানে 5 মিনিট মানে মানে সময় চেয়ে নিচ্ছি আমার একটু মানে সেটিংগুলো মানে ঠিক করার জন্য আসলে। তো সবার কাছে মানে 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি, এরপরই আসলে লাইভটি শুরু করব। আমি একটু মানে সেটিংগুলো মানে ঠিক করে নিচ্ছি একটু। আর আমার সাউন্ডটি মানে ঠিকভাবে মানে শোনা যাচ্ছে কিনা সেটি মানে কমেন্ট করে মানে জানিয়ে দেবেন। তো মানে যারা যারা এই লাইভটিতে মানে যুক্ত হচ্ছে মানে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। মোহাম্মদ মহসিন ভাই মানে কমেন্ট করছে, হ্যাঁ হ্যাঁ ভাই, আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আজকে লাইভে মানে সবাই মানে সকল প্রশ্নের উত্তর দেব, যার যা আমার সম্পর্কে মানে জানতে মানে চান বা আমার এই কয়েকদিনে মানে মানে ভিডিওতে বিভিন্ন ধরনের মানে আমার ভিডিওতে মানে কমেন্ট পাচ্ছিলাম। তো আজকে সকলের মানে যত কমেন্ট রয়েছে সব কমেন্টগুলো আজকে আপনাদের উত্তর মানে দেওয়ার ট্রাই করব।
তো আমি কিন্তু মানে গতকালকে অলরেডি একটি মানে লাইভ করি, সেই লাইভে কিন্তু অলরেডি আপনাদের অনেকে মানে জানিয়েছিলাম যে এরপর একটি মানে শিডিউল টাইম করে সকলের সাথে আপনাদের আসলে কিছু একটা মানে সময় দেব লাইভে। মহসিন ভাই আরেকটি কমেন্ট করছে, কোথা থেকে বলছেন ভাই? আমি বরিশাল থেকে বলছি। আমার এই ইউটিউব চ্যানেলে মানে যতগুলো ভিডিও আসলে পোস্ট হয় সবগুলোই আমাদের এই বরিশাল থেকেই আসলে মানে পোস্ট করা হয়। তো আমি বাংলাদেশের বরিশাল শহরে থাকি। ভাই যদি আপনি কোথায় থাকেন যদি বলতেন। আর সকলকে আমার ইউটিউব মানে চ্যানেল সম্পর্কে একটু মানে বলে রাখি। আমার আসলে Bappi Mondol, এটি আমার নামই মানে আমার এই নামই আসলে আমার ইউটিউব চ্যানেলটি খোলা। সাধারণত আমার ইউটিউব চ্যানেল আমি নার্সিং স্টুডেন্ট, আমি মানে বর্তমানে ইন্টার্ন মানে নার্স হিসেবে রয়েছি। আমার আসলে এই জন্য নার্সিং সম্পর্কিত মানে যে ধরনের মানে ভিডিও রয়েছে আমার এই আইডিতে আমি সেই ধরনের মানে ভিডিও মানে পোস্ট করে থাকি। এছাড়াও এখানে মানে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সচেতনতামূলক যে সকল ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু আমি এখানে মানে পোস্ট করে থাকি। আর এছাড়াও মানে বর্তমান যে সকল কিছু কন্টেন্ট রয়েছে, বর্তমান কন্টেন্ট বলতে দেশের সার্বিক পরিস্থিতি, সাধারণত এগুলো আমার কন্টেন্টে মানে বাইরে, তারপরেও আসলে বর্তমান পরিস্থিতি আসলে আপনাদের সাথে মানে শেয়ার করার জন্য আমি অনেক সময় এই ধরনের কিছু কন্টেন্ট মানে পোস্ট করে থাকি। তো আমার সাউন্ডটা মানে ঠিকভাবে মানে শোনা যাচ্ছে কিনা যদি একটু আমাকে মানে কমেন্টের মাধ্যমে মানে জানান তাহলে আসলে খুব ভালো হয়। আর আমার এই চ্যানেলে যারা মানে নতুন রয়েছেন আমার এই চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আপনাদের জন্য সবসময় ট্রাই করি মানে মানে ভালো কিছু মানে নিয়ে আসার। আমার একটা ছোট চ্যানেল, আমি এই 14 মাস যাবৎ অনেক মানে পরিশ্রম করার পরে এই পর্যন্ত আসছি। আর গত কয়েকদিনের মতন হইলো, প্রায় 10-12 দিনের মতন হইলো মানে আমি আমার আইডিতে মনিটাইজেশনের জন্য আবেদন করি এবং একটা পর্যায়ে অনেক মানে কষ্টের পরে সেই মানে মনিটাইজেশনটা পাই। তো সেটাকে মানে মানে কীভাবে মানে মনিটাইজেশনটা পাইলাম সেটাও কিন্তু আমার এই চ্যানেলে অলরেডি সেটা নিয়ে একটি মানে ভিডিও আছে, যদি সেটা না দেখে থাকেন আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা মানে দেখে আসতে পারবেন। আসলে অনেক মানে হার্ড ওয়ার্ক করি এই আইডিটার পিছনে। এরপরে আজকে প্রায় 1.6K এর মতন আপনাদের মানে ভালোবাসা এই সাবস্ক্রাইবটুকু মানে অর্জন করি। তো আপনারা কি ধরনের কন্টেন্ট মানে দেখতে চান তাও কিন্তু আমাকে এই লাইভে আপনারা প্রশ্ন করতে পারেন, যদি সম্ভব হয় সেই ধরনের ভিডিও নিয়ে এসে আমি ট্রাই করব।
মহসিন ভাই এইমাত্র কমেন্ট করে, দুঃখিত ভাই, আমি মানে কাজে যাব, থাকতে পারলাম না। আপনার সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আর যদি সময় হয় আমার এই চ্যানেলটি মানে ঘুরে আসবেন। আমার চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন ধরনের মানে স্বাস্থ্যসেবামূলক মানে কন্টেন্ট পোস্ট করে থাকি। আর এছাড়াও যদি আপনাদের কোনো ধরনের স্বাস্থ্যসেবামূলক প্রশ্ন থাকে বা আপনারা যদি কোনো স্বাস্থ্যসেবামূলক মানে ভিডিও চান পেতে, তাহলে আমাকে কমেন্ট বক্সে মানে দেবেন, আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসা মানে ট্রাই করব। তো সকলে আছি কেমন, যদি সবাই একটু মানে কমেন্টে জানাই। তো অলরেডি ইতিমধ্যে মানে 10 জনের মতো আমার লাইভে মানে জয়েন হয়েছে। আসলে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটিতে মানে জয়েন হওয়ার জন্য। আর কে মানে কোত্থেকে মানে এই লাইভ মানে মানে জয়েন হচ্ছেন মানে যদি একটু মানে কমেন্ট করেন তাহলে একটু মানে বুঝতে আমার মানে সুবিধা হয় যে কে কোন স্থান থেকে মানে বর্তমানে এই লাইভটিতে মানে জয়েন হয়েছেন। আর আরেকটি কথা, সেটি হলো যদি আমার এই লাইভে আপনারা মানে প্রথম হয়ে থাকেন বা প্রথমবারের মতন আমার এই ইউটিউব চ্যানেলটি মানে ভিজিট করতেছেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আগেই বলেছি আপনাদের জন্য আসলে অনেক হার্ড ওয়ার্কিং করে অনেক মানে ভিডিও মানে প্রস্তুত করি, শুধু আপনাদের যাতে একটু হেল্প হয় এই জন্য। আর মূলত আমার এই ইউটিউব চ্যানেলে নার্সিং যারা মানে শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু আমি অনেকগুলো কন্টেন্ট ইতিমধ্যে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু মানে পোস্ট করা আছে। যেমন নার্সিংয়ের যেমন মানে বিভিন্ন ধরনের আইভি ইনজেকশন, তারপরে আইভি ইনজেকশন সহ তারপরে মানে কোলোস্টমি ব্যাগের, এছাড়াও আরও অনেক মানে মানে ভিন্ন ভিন্ন মানে এই ধরনের মানে নার্সিং কাজ সম্পর্কিত মানে যে সকল ভিডিও রয়েছে এই ধরনের কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে মানে পোস্ট করা আছে। তো যদি তো তো তোমরা সেগুলো চাও দেখতে তাহলে কিন্তু আইডি থেকে সেগুলো মানে দেখে আসতে পারো। আর এছাড়াও যারা সাধারণ জনগণ রয়েছেন বা প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমার এই লাইভে আপনারা মানে কমেন্টের মাধ্যমে সেটি মানে জানাতে পারেন। বা আপনারা যদি আপনাদের স্বাস্থ্য সচেতনমূলক বা যদি মেডিকেল কন্টেন্ট আপনারা মানে কোন ধরনের কন্টেন্ট মানে দেখতে আগ্রহী সেটা যদি আমাকে এই লাইভের মাধ্যমে মানে জানান, আমি সেই ধরনের কন্টেন্ট নিয়ে এসে মানে ট্রাই করব। মানে শুরু করছি। তো।
তো আমার মানে একটু মানে নেটওয়ার্ক প্রবলেম ছিল এই কারণে আমি এখন তো মানে দুঃখিত। তো এই কারণে আমি এখন তো মানে দুঃখিত। তো ইউনিক ম্যান বাংলাদেশ, আপনি আমাকে মানে যে প্রশ্নটি করছেন যে all about nursing, all nursing work, হ্যাঁ ভাই, আমি আসলে সব ধরনের মানে নার্সিং রিলেটেড যে সকল মানে ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আমি সেই নার্সিং রিলেটেড সম্বন্ধীয় মানে সব ধরনের মানে ভিডিও পোস্ট করে থাকি। যদি মানে মানে ভিডিওগুলো মানে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি মানে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার একটি নতুন চ্যানেল, অনেক মানে ছোট একটি চ্যানেল, অনেক মানে হার্ড ওয়ার্কিং এর মাধ্যমে আজকে এই পর্যন্ত মানে আপনাদের ভালোবাসা আসতে পারছি। তো এর আগে আরেক ভাই প্রশ্ন করছিল যে আমি মানে মনিটাইজেশন পেয়ে মানে কত টাকার মতো ইনকাম করছি। তো আসলে এই বিষয়ে তেমন কোনো কিছু আসলে মানে বলতে চাচ্ছি না, কারণ আপনারা হয়তো অনেকেই হয়তো এইটা ভাবেন যে মানে মনিটাইজেশন হইলেই হয়তো অনেক অনেক মানে অ্যামাউন্ট বা অনেক টাকা। আসলে যে ভাইরা হালকা পাতলা ইউটিউবিং করে বা অ্যাডসেন্স মানে মনিটাইজেশন পাইছে, তারা হয়তো এই জিনিসটা সম্বন্ধে মানে সকলেই মানে জানে। আসলে মনিটাইজেশন কিন্তু মানে পাইলেই তেমন প্রকার মানে সেরকম কিন্তু কোনো কিন্তু মানে ইনকাম হয় না এখান থেকে আসলে। তো আমার মানে মনিটাইজেশনের হইলো এই প্রায় 10 দিনের মতন, এতে আমি প্রায় কয় টাকার মতো ইনকাম করছি সেটা আসলে সেটা নিয়ে কয়েকদিনের ভিতরে একটি মানে ভিডিও পোস্ট হবে, সেখানে হয়তো আপনাদের সাথে মানে আলোচনা করব। সেই ভিডিওটা মানে দেখলে আপনারা মানে বুঝতে পারবেন। তবে আপনাদের আপাতত এইটুকু বলে রাখি যে মনিটাইজেশন হলেই কিন্তু আসলে তেমন কোনো প্রকার ইনকাম আসলে না। আর আর এখানে আরেকটা কথা আমি মানে বলতে চাই, আসলে কয়েকদিন আগে আমি ইদানিং যে 2-3 দিন মানে লাইভ করি, এখান থেকে অনেকে মানে আমাকে মানে কমেন্ট করছিল যে আসলে হয়তো আমি লাইভ থেকে অনেক হয়তো মানে টাকা ইনকাম করি। আসলে আপনাদেরকে একটা মানে মানে সত্যি কথা বলে রাখি, এই যে লাইভের মাধ্যমে কিন্তু আমার একটি মানে টাকাও মানে আসতেছে না। আমার শুধু মানে ভিডিও এবং শর্ট মানে সেইখান থেকে অল্প অল্প কিছু আসে, তাও মানে সেইরকম কোনো মানে মানে যে টাকা কিন্তু আসে না, কারণ আমার আইডিতে মানে সেরকম পরিমাণে কিন্তু মানে মানে ভিউজ নেই, যেহেতু এটা খুব একটি মানে ছোট একটি আইডি। আর লাইভের মাধ্যমে কিন্তু একদমই মানে কোনো কোনো প্রকার মানে ইনকাম হয় না। জাস্ট এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে আমার একটি মানে সম্পর্ক তৈরি করা, কারণ মানে আমার এখানে প্রায় অনেক পার্সন আছে যারা আমার এই ইউটিউব চ্যানেলটি মানে সাবস্ক্রাইব মনে করে রাখছেন, বা আমার ইউটিউব যে মানে যে সকল মানে আমি মানে মানে এগুলো পোস্ট করি, আমার মানে ভিডিওগুলো পোস্ট করি, সেই ভিডিওগুলো হয়তো মানে প্রতিনিয়ত আপনারা দেখেন। কিন্তু অনেক ধরনের প্রশ্ন থাকে যে আমার কাছে মানে প্রশ্ন মানে ঠিকভাবেই করতে পারে না, বা কমেন্টের মাধ্যমেও ওই সকল প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। এই জন্য আমার এই লাইভে আসা, এর আসার উদ্দেশ্যই হলো একটি, যে আপনাদের সাথে যাতে আরও আমার সম্পর্ক মানে বিল্ড আপ করতে পারি। এছাড়াও যাতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমি যাতে উত্তর করতে পারি, এই কারণে আসলে আমার এই মানে লাইভে আসা। তো যদি কারো কোনো স্বাস্থ্য বিষয়ক হোক বা নার্সিং রিলেটেড হোক বা মেডিকেল সম্পর্কিত হোক, যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে আমার এই ইউটিউব মানে এই লাইভের মাধ্যমে আপনারা সেটা মানে কমেন্ট করতে পারেন। আজকে আপনাদের যে যার প্রশ্ন সব প্রশ্নের আজকে মানে উত্তর দেব। আর যদি আমার এই চ্যানেলটি মানে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইতিমধ্যে 6 জনের মতন লাইভটিতে মানে জয়েন আছেন। তো এই লাইভের মাধ্যমে মানে যারা যারা জয়েন আছেন মানে সকলকে জানাই মানে অসংখ্য ধন্যবাদ। তো যদি আপনাদের এই আমার এখন বর্তমানে মানে যারা যে কয়জন মানে লাইভে জয়েন আছেন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার সম্বন্ধে মানে জানার, তাহলে আমাকে এই লাইভের মাধ্যমে সেই প্রশ্ন করতে পারেন, যদি আমার সম্পর্কে কোনো ইনফরমেশন আপনাদের মানে জানার থাকে। তো আপনাদের এখানে আরেকটি কথা মানে জানিয়ে রাখি, আগামীকাল আমি আসলে যে লাইভটি করব সেই লাইভের মাধ্যমে আমার পূর্বের যে ভিডিওটি ছিল, তো পূর্বের আমার একটি মানে ভিডিও ছিল, সেটা হলো যে ভিডিওটা মানে আসলে মানে ভাইরাল হয়, সেই ভাইরাল ভিডিওতে কিন্তু অনেক ভাইরা আমাকে আসলে অনেক ধরনের প্রশ্ন করে, আর ওটা এত পরিমাণে মানে কমেন্ট আসে যে সকলের উত্তর ওইভাবে মানে দিতে পারিনি। তো আগামীকালকে যে মানে লাইভটি করব সেই লাইভে আশা করি সকলের সেই উত্তরগুলো দেওয়ার ট্রাই করব। তো ভাই আবারও বলছি, আপনাদের যদি আমার বিষয়ে কোনো কিছু মানে জানার থাকে অথবা মানে নার্সিং রিলেটেড কিছু মানে জানার প্রয়োজন হয়, তাহলে সেটা কিন্তু এখানে মানে মানে কমেন্টের মাধ্যমে আমাকে ইনফরমেশন করতে পারেন। আর এখানে আরেকটি কথা হলো, আপনাদের মানে একান্ত মানে ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটি প্রায় 1699 সাবস্ক্রাইব পর্যন্ত আসতে পারছি। আর একটি সাবস্ক্রাইবের প্রয়োজন হয়, তাহলে মানে 1700 মানে সাবস্ক্রাইবের মতন হয়। তো যদি কেউ নতুন থাকেন এখানে, যদি আমার ইউটিউব চ্যানেল নিউ হয়ে থাকেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার মানে ভালো লেগে থাকে, আর এই ধরনের কন্টেন্ট যদি আপনি মানে দেখতে ইচ্ছুক থাকেন মানে নার্সিং সম্পর্কিত, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কন্টেন্ট সবার আগে আপনি পেতে পারেন।
আর কোন ধরনের লাইভ করলে আপনাদের জন্য ভালো হয় বা কোন ধরনের আড্ডা আপনাদের জন্য ভালো হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। তো কালকে থেকে আমি মানে লাইভটি শুরু করি। আজকে আমার ছিল মানে দ্বিতীয় দিনের মতো লাইভের। তো আজকে আসলে আপনারা অনেকে আসলে আমাকে মানে সাপোর্ট করছেন, অনেকে আমার লাইভটি মানে সাড়া দিয়েছেন। যারা যারা মানে নতুন দেখছেন সবাইকে এবং আগের যারা রয়েছেন মানে সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক আসলে ধন্যবাদ আমার লাইভটির সাথে মানে যুক্ত হওয়ার জন্য। তো ভাই কে কেমন আছেন আর কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন যদি আপনারা কমেন্ট করে জানান তাহলে আসলে বুঝতে পারি। ও এখানে লাইভে আরেকটি কথা আপনাদের মানে জানিয়ে রাখি, খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে একটি মানে শর্ট নাটক মানে আসতে যাচ্ছে। যেটা হলো আমি একটু মানে থিমটা জাস্ট আপনাদের একটু বুঝিয়ে বলি যে মেডিকেলে দালাল চক্র কিন্তু আসলে প্রতিদিনই কিন্তু মানে বৃদ্ধি পাচ্ছে। আপনারা অনেকেই মানে কম বেশি মানে যারা সরকারি হসপিটালে যারা আসছেন কম মানে কোন সময় বা সরকারি হসপিটালে যারা কোনো পেশেন্ট নিয়ে আসছেন তারা কম বেশি হয়তো জানেন যে সরকারি মেডিকেলে কি পরিমাণে দালাল থাকে। তো সেই দালাল চক্র বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই একটি মানে শর্ট ফিল্ম টাইপের, শর্ট ফিল্ম বললেও আসলে ঠিক হবে না, আসলে এটি একটি মানে নাটক বলতে পারেন, ছোট নাটক টাইপের আমার ইউটিউব চ্যানেলে মানে পোস্ট মানে হবে। আশা করি আজকের ভিতরে সম্পূর্ণ মানে মানে কাজ শেষ করে আগামীকাল বা পরশুর ভিতরে আমার আইডিতে মানে পোস্ট করা হবে। তো সেটি দেখতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এছাড়াও আরও কিছু কিছু কন্টেন্ট রয়েছে, সেগুলোও খুব শীঘ্রই আমার এখানে মানে পোস্ট করব। খুবই মানে ভাইরাল কিছু মানে টপিকের উপরে আমার আসলে মানে এডিটিং এর কাজ চলতেছে, খুব শীঘ্রই সেই ভিডিওগুলো আমার আইডিতে পোস্ট করা হবে। তো আসলে মানে নার্সিং রিলেটেড কিছু কন্টেন্ট রয়েছে। আর মেইন কথা হলো হসপিটালের কিছু মানে ঘটনা সম্পর্কিত কন্টেন্ট, সেগুলো খুব মানে শীঘ্রই আমার এখানে ইউটিউব চ্যানেলে পোস্ট করা হবে। যেমন গত মানে 4-5 দিন আগে আমি যখন আসলে অর্থোপেডিক ওয়ার্ডে যখন মানে কাজ করতেছিলাম, অর্থোপেডিক ওয়ার্ড না, অর্থোপেডিক মানে আউটডোরে, ঠিক তখন আমাদের কাছে একটি মানে এমন পেশেন্ট পাই যে পেশেন্টের আসলে এই বর্তমান এই মানে আধুনিক ট্রিটমেন্টে এসেও সে আসলে একজন ওঝা বা মানে ফকির টাইপের আসলে বলা যায়, তার কাছে যায় মানে মানে হাঁটু ব্যথার জন্য। সেই হাঁটু ব্যথার জন্য গিয়ে সেখানে তারা মানে এমনভাবে তার মানে ঝাড়ফুঁক দেয়, মানে এই বর্তমানে এই সময়ে এসেও আসলে এই ধরনের আগের যে মানে ট্রিটমেন্টের প্রসেস, সেটা সত্যি মানে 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 হাস্যজনক। তো মানে সেটি নিয়ে একটি ফুল ভিডিওর মানে কাজ মানে হচ্ছে, খুব শীঘ্রই সেটি এখানে পোস্ট করা হবে। এছাড়া আরও কয়েকটি মানে আমার মানে ভাইরাল কিছু মানে টপিক রয়েছে আপনাদের জন্য একান্ত, তো সেগুলোও খুব শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব আমার আইডিতে পোস্ট করা হবে। তো যারা যারা নিউ রয়েছেন, আমার লাইভটি নতুন দেখছেন, অবশ্যই এই সকল ভিডিও সবার আগে আপনি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের আসলে ভালোবাসা এই পর্যন্ত। আর একটি সাবস্ক্রাইব হলে 1.7K হয়, তো আশা করি আপনারা দয়া করে সেই একটি সাবস্ক্রাইব আমার আইডিতে মানে দিয়ে দিবেন। তো আগামীকালকে আপনাদের সকলের সাথে আবার আলোচনা হবে। আজকে এই পর্যন্তই আলোচনা। আগামীকালকে কোনো একটি আরেকটি ভালো হয়তো কোনো একটি ভিন্ন টপিক নিয়ে আপনাদের সকলের সাথে আলোচনা হবে। তো এতক্ষণ মানে যে যে আমার লাইফটির সাথে মানে যুক্ত ছিলেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যদি কোনো কিছু মানে জানার থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আগামীকালকে আবার লাইভ হবে। আর আমার লাইভের সময়টা বলে দিচ্ছি, আমার লাইভের সময়টা হলো রাত 10টার পরেই সাধারণত আমি মানে ফ্রি হই। এর আগে মানে টুকটাক হালকা পাতলা মানে কাজ টাজ থাকে, ফটো মানে ফটো সরি মানে ভিডিওগুলো মানে এই এডিট টেডিট করতে হয়, এই জন্য অনেক মানে চাপের উপর থাকতে হয়। তারপর সারাদিন মানে ডিউটি ই থাকে, তো এই জন্য মানে সকাল দিকে মানে তেমন মানে লাইভে আসা হয় না। তো আশা করি কালকে 10টা 11টার দিকে পুনরায় আবার আসবো লাইভে। তো এত সময় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কালকে লাইভটিতে জয়েন হওয়ার জন্য সকলকে একান্ত অনুরোধ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।